আর এই যে দেখতে পারতাছেন এটা হলো হাজিবাড়ি। তো একটা সময় এই জায়গায় অনেক আসা হইতো ছোটবেলায়, বড় হওয়ার পর এখন আর এই সব জায়গায় আসা হয় না। আর আমাদের এই রাস্তার এক মাথা হইলো বিনয়কাঠি চৌমাথা, আর শেষ মাথা হইলো আপনার ঝালকাঠি। আর রাস্তার দুই সাইডে গাছগুলো অনেক সুন্দর লাগতাছিল। আর তারপর এক কাকা ভ্যান গাড়ি নিয়ে যাইতাছিল, বিনয়কাঠি যাইবো, তো আমরাও তার গাড়িতে ওইটা পড়ছি, আমি আর সাকিব। তো যাইতে যাইতে আমাদের গ্রামীণ পরিবেশটা কত সুন্দর দেখেন, রাস্তার দুই পাশে কত সুন্দর সুন্দর বড় বড় গাছ, আর কি সুন্দর আকাশটা অনেক সুন্দর লাগতাছে। অনেকদিন পর এরকম ঘুরতে পারতাছিলাম। আর এই যে আমি দেখতেই পারতাছেন, আহ বাতাসটা অনেক ভাল লাগতাছিল। আর আমরা ঘর থেকে বের হয়েছিলাম বিকাল তিনটা বাজে। আর আমাদের এই রাস্তাটা বিনয়কাঠি চৌমাথা থেকে একবারে আপনার ঝালকাঠি পর্যন্ত পুরোটাই ভাঙ্গা ছিল। তো এবার তো আইসা দেখলাম ভালোই মাশাআল্লাহ দিলে মোটামুটি অনেকটা ঠিক হয়েছে, চলার মতো আর কি। এর চেয়ে তো আরো বেশি ভাঙ্গা ছিল, যাকে এখন মনে করেন যে নতুন করে পিচ ঢালাই দেওয়া হয়েছে, যার কারণে অনেক ভালোই লাগতাছিল। আর দুই পাশের প্রাকৃতিক ভিউ কত সুন্দর দেখেন, কত বড় বড় গাছ, আকাশটা কত সুন্দর, দেখা তো এক কথায় অনেক ভালো লাগতাছে। আহ গ্রামে কোনো ধুলাবালিও নাই দেখেন, শহরে যেমন অনেক ধুলাবালি আর গাড়ির ধোঁয়া থাকে, যার কারণে অনেক খারাপ লাগে। আর বলতে বলতে আমরা বিনয়কাঠি চৌমাথায় নাইমা গেছি। আর এখন আমরা যাইতাছি বিনয়কাঠি বাজারে। এই যে বিনয়কাঠি বাজারের পোলটা, পোল বা ব্রিজ যাই বলেন, তো এটা আমরা পাড়ি দিয়ে এখন বাজারের ভিতরে ঢুকবো। আর এটা সোমবার আর শুক্রবারে, হ্যাঁ সোমবার আর শুক্রবারে হাট বয়। গ্রামে একটা জিনিস কি জানেন, এখানে বাজারের হাট বলে আর সপ্তাহে তারা বসে। যেমন আমাদের মানপয়সা বাজারে হাট বসে আপনার সোমবার দিন। আর এখন হাঁটতে হাঁটতে চলে আইছি বিনয়কাঠি ইউনিয়ন পরিষদের ভিতরে। এটা হলো বিনয়কাঠি ইউনিয়ন পরিষদ। এই জায়গায় আমি ছোটোবেলায় আসছিলাম, তখন অনেক আশা হইতো এই জায়গায়, এই যে বিনয়কাঠি ইউনিয়ন পরিষদ। আর এই জায়গায় কিন্তু আমার অনেকদিন পরে আসা, এর আগে সেই ছোটোবেলায় আসছিলাম, তো সাত বছর হয়ে যাবো, সাত বছরের মধ্যে এই জায়গায় আর ঢোকা হয় নাই। যখন দেশে ছিলাম তখন তো এই জায়গায় আসা হইতো।
আর আমরা কিন্তু গাইজ বিনয়কাঠি বাজার পারি পার দিয়ে আর কি এখন ভিতরে ঢুকে গেছি। আর ওই যে ওই পাশটা দেখতে পাচ্ছেন ওইটা হলো কলেজ, আপনাদের একটু জুম করে দেখাই।
টাওয়ার।
ওটা হলো বিনয়কাঠি কলেজ, ওই যে দেখতে পাচ্ছেন বোঝা যাইতাছে। ওই যে এটা হলো কলেজ, ওইটা হলো ওই সামনে আরো একটা ব্রিজ আছে, ওই জায়গাতে ঢুকতে হয়। ওই পাশে আরো বড়, এটা বিনয়কাঠি কলেজ, অনেক বড় এরিয়া নিয়ে। আমরা এই সাইড দিয়ে ঢুকছি তো যার কারণে বোঝা যাইতাছিল না। আমরা সেই বিনয়কাঠির সাইটের এই পাশে আরেকটা রাস্তা আছে, ওই রাস্তা দিয়া। আর হাঁটতে হাঁটতে কিন্তু কলেজের পিছন সাইডে এসে পড়ছি। বিনয়কাঠি যে কলেজটা আছে ওইটার পিছন সাইডে এখন আছি বর্তমানে। আর পিছনের যে রাস্তাটা ওই রাস্তার দিক দিয়ে আছি, আপনাদেরকে ইয়াটা দেখাইতেছি। পিছনের সাইডটা যে ভিউটা আর ক্ষেত অনেক সুন্দর লাগতাছে গ্রামীণ পরিবেশে।
আর এই যে দেখতে পারতাছেন এটা হলো বিনয়কাঠি কলেজের পিছন সাইড। পিছন সাইডে এটা ক্ষেত, কত সুন্দর, অনেক সুন্দর লাগতেছে দেখেন। ক্ষেত বা কোলা যাই বলেন, আমাদের এই জায়গায় কোলা বলে গ্রামের ভাষায়, অন্যান্য জায়গায় কি বলে জানি না। তো অনেক সুন্দর লাগতেছে দেখেন ভিউটা কত সুন্দর। আর এইসব এই রাস্তা দিয়ে অনেক আগে ছোটবেলায় হাঁটাচলা করছি, তো প্রায় ছয় সাত বছর হয়ে যাইব যেই সব জায়গাতে আর হাঁটা হয় না।
অনেকবার যাওয়া হয়েছে বরিশাল, কিন্তু এইসব জায়গায় আসি নাই, কিন্তু এবার আসলাম। তো নিজের গ্রামটা অনেকদিন পর ঘুরতেছি। আর এই যে আমি দেখতে পারতেছেন কত ভালো লাগতাছে।
আর হাঁটতে হাঁটতে আমরা আরো ভিতরে চলে আসলাম। আহ, দেখতেই পারতেছেন, আহ, যত যায় চারিদিকে তাকাবেন সব প্রাকৃতিক সৌন্দর্য, কোনো ভেজাল নাই। আর বাতাস নিস মানে খুব সুন্দর একটা বাতাস, গাছপালা, সবুজ গাছপালা।
ওরে বাবা রে, ওই ওই ওই।
অবশেষে মোর বন্ধুর সাথে দেখা। এই যে মোর বন্ধু, বন্ধুর আমি কথা বলতাছিলাম আর ভিডিও নিতাছিলাম, আর বন্ধু বলতাছিল এটা আবার কে। আর আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।